হায় হায়, তবে কি ইনসাফ মুভির যে ফিমেল ভার্সন পোস্টারটা রয়েছে সেটা কি কপি করা? হ্যাঁ গাইস, নেট দুনিয়ায় বলাবলি হচ্ছে নেটফ্লিক্সের Kill boksoon ওয়েব ফিল্মের পোস্টার নকল করে বানানো হয়েছে ইনসাফ মুভির ফিমেল ভার্সন পোস্টার। আসলে এটা তেমন কোনো বিষয় না। দেখেন, সত্যি বলতে একে অন্যের সাথে অনেক কিছুই মিলে যায়। আবার যদি অন্য দেশের কোনো কিছু কপি করে বাংলাদেশেও ভালো কিছু করা হয় তবে ক্ষতি কিসে? আসলে বাংলাদেশে এমন কিছু মানুষ আছে যারা বুঝে কম কিন্তু সমালোচনা করে বেশি। এমনিতেই ইনসাফ মুভি নিয়ে দর্শকদের অনেক এক্সপেকটেশন ছিল, এখন যদি কপি কপি বলা হয় তাহলে তো দর্শকদের এক্সপেকটেশন নষ্ট হয়ে যাবে। যদিও সবাই বলেছিল ইনসাফ মুভি অনেক ভালো এবং ইন্টারেস্টিং একটা মুভি হবে, বাট এখন এই কপি কপি ঝড় ওঠার পরে এই মুভির হাইপ একদম কমে গেছে। ইনসাফ মুভির পরিচালক সঞ্জয় সমাদ্দার সম্প্রতি একটা ইন্টারভিউ বলেন এটি একটি কোইন্সিডেন্ট, এরকম পোস্টার যে আগে বানানো হয়েছিল সেটা সে জানতো না, এটা সম্পূর্ণই কাকতালীয়। বাংলাদেশের মানুষের উচিত তাকে অ্যাপ্রিসিয়েট করা, যাতে সামনে আরও ভালো কিছু নিয়ে দর্শকদের মাঝে হাজির হতে পারে। তা বাদ দিয়ে কপি কপি বলে মুভিটার প্রতি সবার এক্সপেকটেশন নষ্ট করে দিচ্ছে। আসলে কিছু মানুষ চায় না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরও ভালো কিছু করুক। আর যদি কপি পেস্টের কথা বলেন তাহলে দেখেন বরবাদ মুভি রিলিজের সময়েও তো অনেকেই বলেছিল যে এটা মার্কো অথবা এনিমেলের কপি, কিন্তু শেষ পর্যন্ত বরবাদ মুভি সত্তর কোটিরও বেশি টাকা ইনকাম করেছে বাংলাদেশে, যা বাংলাদেশের ইতিহাস বদলে দিয়েছে। আর এমনিতেও Kill boksoon পোস্টারের থেকে ইনসাফের ফিমেল ভার্সন পোস্টারটা বেশি ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই ঈদে যে মুভিগুলো আসতেছে তাতে করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখন অনেকটাই এগিয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় কেমন হবে ইনসাফ মুভি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের JG Unknown fact YouTube চ্যানেলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।